এবছর বন্যায় রাজ্যের মানুষের ব্যাপকভাবে ক্ষতি হয়েছে, যা কখনো পূরণ হওয়ার মতো নয়। বাড়িঘর থেকে শুরু করে রাস্তাঘাট এবং কৃষিজ জমি সবকিছু বন্যার জলে ক্ষতি হয়েছে। ঠিক একইভাবে বন্যায় গোলাঘাটি বিধানসভার অন্তর্গত কাঞ্চনমালা এলাকার 2 নং ওয়ার্ডের একটি পাকা কালভার্ট ভেঙে বেশ কয়েকটি এলাকার মানুষের চলাচল সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে। এই কালভার্টের উপর দিয়ে রানীখামার, মধুবন, জর্জরিয়া এবং কাঞ্চনমালা এবং 1 নং ওয়ার্ড মুসলিম পাড়ায় মানুষ কাঞ্চনমালা বাজারে যাতায়াত করার একমাত্র রাস্তা। পাশাপাশি একইভাবে কাঞ্চনমালা মাধবটিলা যাওয়ার রাস্তায় অন্য আরেকটি কালভার্ট ভেঙে পড়েছে, যার ফলে ওই পাড়ার মানুষ কাঞ্চনমালা বাজারে যাতায়াত করতে বিরাট অসুবিধার সম্মুখীন হচ্ছে। বিশেষ করে কোনো পড়ুয়া ছাত্রছাত্রী দুটি কালভার্ট ভেঙে পড়ায় বিদ্যালয়ে যাতায়াত করা অসম্ভব হয়ে পড়েছে। তাই শনিবার সকাল থেকে বিকেল 5টা 30 পর্যন্ত এলাকার লোকজন তাদের নিজেদের উদ্যোগে আপাতত মানুষ চলাচলের জন্য অস্থায়ীভাবে বাঁশের মাচা তৈরি করেছে। স্থানীয় এলাকাবাসীরা রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণ করে দাবি জানিয়েছেন, স্থানীয় এলাকাবাসীদের এবং পড়ুয়াদের স্বার্থে খুব শীঘ্রই যেন ভেঙে পড়া কালভার্টগুলি নতুনভাবে নির্মাণ করার ব্যবস্থা করেন। এখন দেখার বিষয়, সংবাদ পরিবেশিত হওয়ার পর উক্ত বিষয়ে প্রশাসন কি ভূমিকা গ্রহণ করেন, সেদিকে তাকিয়েছেন এলাকাবাসী।
আপনারা এটা এখানে যে কাজ করতেছেন, কিসের কাজ করতেছেন?
এটা আপাতত আমরা এই ব্রিজটা ভেঙে আছে, এই ধরনের এর লিগে, এই আসা যাওয়ার লেগে কাজ করতেছি। আমরা নার্সারি ছাত্র যা, স্কুলের ছাত্র যা, খুব অনেক লোক আসা যাওয়া করে। এটা তাড়াতাড়ি সরকার ধরো আমরা আবেদন কিছুদিনের ভিতরে যাতে ব্রিজটা করে দেয়।
মানে কবে ভাঙছে ব্রিজটা?
ভাঙছে ওই লাস্টের বর্ষাটার সময়।
আচ্ছা।
পুরো ফ্লাডের সময়।
আচ্ছা, এইদিকে কয়টা এলাকার বা কয়টা পাড়ার?
যেমন 10-12টা এলাকার মানুষ আসা যাওয়া করে। একবার রানীখামার থেকে, আড়ুতলি থেকে, অনেক জায়গার মানুষ, স্কুলের লোকজন আসা যাওয়া করে বাজারে।
এই ব্রিজটা কোন জায়গাতে এটা?
এটা উত্তর কাঞ্চনমালা 1 নম্বর ওয়ার্ড।
আচ্ছা, আচ্ছা, আপনি এখানে কাজ করতেছেন না?
কাজ করতেছি।
মানে আপনি কি টাকার বিনিময়ে কাজ করতেছেন নাকি এমনি?
কাজ করতেছি সবাই মিলে, এটা যাতে আসা যাওয়ার লাগে সাহায্য করতেছি।
আপনার নাম?
টুকুন মিয়া।
আচ্ছা, আপনারা এইখানে যে কাজ করতেছেন ব্রিজটার, এই ব্রিজটা ভাঙছে কবে?
ভাঙছে ওই তো কিবার দিন এটা একটা বৃষ্টি বড় ফ্লাড হয়েছিল, এই দিন ভেঙে গেছে। অর্থাৎ 4-5 দিন আগে, সপ্তাহ আগে।
আচ্ছা, এই ব্রিজটা যে এখানে হয়েছিল, কত বছর আগে হয়েছিল?
ওইটা তো অনেক বছর হয়েছে।
আচ্ছা, তো এই মানে এখানে কি আপনারা কি মানে টাকার বিনিময়ে কাজ করতেছেন নাকি এমনি?
মানে তো এমনি বলতে এটা তো আমরা টাকা দিব, আমরা অল্প এলাকার থেকে বা যেটা দিব আমরা।
আচ্ছা, আচ্ছা।
তো মানুষ তখন আমরাই নিজেই চলতাম পারি না, তখন আমরা নিজেরা উদ্যোগ হয়ে লাগছি।
এখন কি চাইতেছেন আপনারা, যেহেতু এটা ভাঙা?
ওমা, এটা তো আমরা মেইন রাস্তা বাড়ির, আমরা ঘর থেকে বাইরে এই রাস্তাটার প্রয়োজন বেশি। এটা আমরা চাইছি অতি সত্বর যাতে গভর্নমেন্ট চেষ্টা করে এটা আমরা এটা পাকা করে দেওয়ার লাগে।
এই এলাকাটার নাম কি?
কাঞ্চনমালা, 1 নম্বর ওয়ার্ড।
আপনি কি এই এলাকারই না? আপনার নাম?
রবীন্দ্র রায়।